ভাই আপনি আমার লোকের যেরকম ব্যবহার করতেছেন না আপনি কিন্তু থাপড়া খাওয়ার কাম করতেছেন হিরে কে আমার থাপড়াবি হিরে ভাই ওই দে আমার কান সা ধরে আলাইলো তুই কার গায়ে হাত তুই কার গায়ে হাত দিছস মানদার পুত তুই আনে গাড়ি লয়ে আনতে যাইতা তিনা ভাই রাদার ফোন দিব তোর গাড়ি রে আন ভাগা দিয়া লাইবা এমার্জেন্সি একটা কাজে যামু সকালে তেই জায়গায় দাঁড়াই রইছি কতক্ষণ ধরে একটা গাড়ি আহার নামে খবর নাই যেই পানি কেদা বৃষ্টি বদল পড়ছে গাড়ি বাইবো কেমনে খারাই তাই কতক্ষণ দেই কি অবস্থা এ ভাই যাবেন নি হ ভাই যাব কই যাবেন ভাই ভাই একটু বাগাপুরে যাব বাগাপুর যাবেন আমিও তবে বাগাপুর যাব ওঠেন আপনাকে নামাই দেই সমস্যা নাই ও আচ্ছা তাহলে তো ভালোই হলো আচ্ছা ভাই ভাড়া দিতে হবে কত আপনাকে আরে ভাই আপনিও বাগাপুর যাবেন আমিও বাগাপুর যাব তাহলে ভাড়া নিয়ে তো টেনশন কিসের আপনার যা মন চায় আপনি দেন ওঠেন ওঠেন না না ভাই তারপরও ভাড়ার বিষয়টা ভেঙ্গে গেল ভালো যাইয়ে দেখা গেছে কাউতার লাগবো পরে আমার চেহারাটা দেখে কি মনে হয় যে আমি কাউতল করার মানুষ কোনো কাউতল করবো না ভাই আপনি ওঠেন যা মন দে ভাড়া দিয়েন না না ভাই আপনার চেহারাটা দেখতে পুরা ইনেশন আপনি কাউতাল করার মানুষ না তারপরও বলে নিলে ভালো হতো আচ্ছা ঠিক আছে আপনি রিকোয়েস্ট করতেছেন উঠি ঠিক আছে ভাই ওঠেন ওকে ভাই টান দেন আমার মনের আমি কাউরে দিব না তোমায় বাইন্ধা রাখবো মনের মাঝে যাইতে দিব না যতই করো বাহানা কোন লাভ ভাই কি রেগুলার ট্রিপ মারেন না ভাই রেগুলার টিপ মারি না এই মাঝে মাঝে দুটো টিপটা মারি আর তাও মালিকের ডিউটি শেষ হইলে আর কি মালিক জানে না ও আচ্ছা আচ্ছা ভাইয়ের বাসা কি বাগাপুরে না বাগাপুরে হচ্ছে আমার অফিস দাদা আচ্ছা ভাইয়া ভাড়া কত ভাড়া কত দিবেন দেন আটশো টাকা দেন ভাইয়া কি আমাকে কিছু বললেন আটশো টাকার কথা গাড়িতে আসেনা আপনি আমি আরেকজনকে বলবো আপনাকেই বলতেছি আটশো টাকা ভাড়া দেন কি বলেন আপনি কি ঠিক আছেন মানে আটশো টাকা এখান থেকে এখানে ভাড়া আমি তো সব সময় যাই হলো একশো টাকা করে ভাই আপনি একশো টাকা দিয়ে রিক্সা দিয়ে যান এটা তো রিক্সা না এটা প্রাইভেট কার প্রাইভেট কার উঠলেও পাঁচশো টাকা লাগে আর তো আপনি এখানে আইসেন আটশো টাকা ভাড়া দিয়া যান গা ভাই এ ভাই এটা কোনো কথা হলো ভাই আপনি আটশো টাকা চাইতেছেন এমনিতে একশো টাকা ভাড়া আপনি না হয় তিনশো টাকা নেন আপনি আটশো টাকা চাইতেছেন আপনি তো এই সময় কোনো কথাই করেন নাই মুখ দিয়ে কোনো কথাই বেরে না

আপনারে আমি প্রেম ভালোবাসা দিয়ে লইছি এটা আমার অপরাধ হয়ে গেছে আপনার কাছে কেম বেশি ভাড়া চাইছি মিয়া আপনারে বলি না এটা কেম অপরাধ হয়ে গেছে গা ভাই আপনি আমার লগে যেরকম ব্যবহার করতেছেন না আপনি কিন্তু থাম রাখার কাম করতেছেন কি আমার ছাপরাবি ভাই ওই যে আমার কান ছাড়া ধরে তুই কার গায়ে হাত দিছস তুই কার গায়ে হাত দিছস মানদার পুত তুই আনে গাড়ি লই আনতে যাইতা তিনা ভাই রাদার ফোন দিব তোর গাড়ি রে আন ভাগা দিয়া লব আওয়ার প্লা ওই বেটা আমরা কি ঢাকা শহর রে তুই কোট বাপরে ফোন দিবি দে ওই পোসারে কই রে ওই বাগাপুর চিপায় পড়তো এনে জামেল হইছে একটা লগে দে দে টিয়ার কোয়ার্টারে ফোন দিবি ফোন দে ওই বেল্লা লই মামা তুই কই রে ওই বাগাপুর চিপায় পড়তো এক মুরগি ধরছি ও আমার লগে রব লইছে ও আমার থাবরাও দিছে বড়া তাড়াতাড়ি আয় তুই দে আর কার কার ফোন দিবি দে মুরগি না বাগ এডাইলি বুঝা যাইবো

তুমি একটা লোক ভাই তুমি ঝগড়া করবা যার কোটি কোটি টাকা আছে নামদাম আছে যার লগে তোমার যা এমন লোক দেখা ঝগড়া করবা তুমি ঝগড়া করতে আছো একটা গাড়ির ড্রাইভারের লগে এই গাড়িটাও তো ওর না ওর লগে তুমি যতক্ষণ গ্যানজাম করবা অতক্ষণ তোমার মানুষ যাইতেই থাকবো লাভ কি হ্যাঁ ওই ভাই আমি কি প্রতিদিন ঝগড়া করার লিগে ভাই রে যে ঝগড়া কার লগে করবো কার লগে করবো না ঝগড়াটা লাইকে গেছে কারে ভাই হয় সব কথা বাদ দে দোকানে কাস্টমার আছিলো ভালো হাতি আইসি দুই তিন হাজার টাকা লস হয়েছে দে টাকা দে এক দুই তিন চার পাঁচ এলো দরকার লাগলে ডাক দিস ভা ডাক দিস ও ডাইনে বামে কিন্তু তাকাই নাই পাখির মত উড়ে আয় পড়ছি পেমেন্টটা একটু বাড়াই দিও আমার চাকরিও যাইতে পারে এক দুই তিন চার এ পাঁচ এলো ধন্যবাদ ভাই ভাই আপনার তো এরকম ভাবে দিতে পারো না লজ্জায় পরে গেলাম ভাই এটা রায়ন রায়ন ভাই ডাক ডুক দিলে ভাই তুমি একটা লোক নিয়ে হাজার একটা গঞ্জাম কই তোমার একশো টাকা বাঁচাইতে যে বিশ হাজার টাকা খরচ করে লাইছো বুঝার ভাই জানতো কিছু কিছু লোক আছে যারা রাস্তাঘাটে অল্প ভাড়া অথবা ছোটখাটো বিষয় নিয়ে বড় গঞ্জাম লাগিয়ে দেয় দিন শেষে হিসাব মিলিয়ে দেখে তার নিজেরই লস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ